হ্যালো, আমি ওমর ফারুক বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে উদ্দেশ্য হলো আপুর বাড়িতে যাব। আমার বড় আপু মৌসুমী আপুর বাড়িতে যাব। গাড়ি টাড়ি সব ঠিকঠাক আছে, আমিও রাস্তায় নেমে বললাম ক্যামেরা ট্যামেরা সব ঠিক আছে। এবারটা যা যাক, রাস্তার ভিউটা অনেক সুন্দর লাগছে, দেখতেও সুন্দর লাগছে। আপু অনেকদিন ধরেই মেসেজ দিচ্ছে, কল দিচ্ছে, কি করবো, আমিও ব্যস্ততার কারণে ফোন টোন ধরিনি। কিছুদিন আমাদের বাড়িতে কিছুদিন হলো কাজ চলছে, একটু বাড়ির আশপাশে, মানে বাড়ির সাইডে কাজ চলছে, আর নানান কাজের জন্য যাওয়া হয় না আপুর বাড়িতে। তো আজকে একটু সময় পেলাম, আপু বলতে তাহলে যখন সময় পাবে সেখানে চলে আসবে, একটু কথা আছে। কিছুদিন আপু আমার মতন ভিডিও করে, কিছু ভিডিওতে সমস্যা আছে, অ্যাপসের সমস্যা আছে, একটু ঠিক করে দেওয়ার জন্য। তো আমিও আর কথা না বাড়াচ্ছি, তোমরা ভিউ এনজয় করতে থাকো রাস্তার। তো অনেক সুন্দর মোটো, আজকে মোটো ভ্লগটা কেমন হয়েছে হবে জানি না, অনেকদিন বাদে মোটো ভ্লগ করছি, কিন্তু আমার তো মনে হচ্ছে অনেক সুন্দরই হবে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ, দেখতে থাকছো, তার কথা তোমরা দেখতে থাকো। গাড়িতে সেরকম গতিও তুলছি নি। হ্যাঁ, প্রকৃতিটা কত সুন্দর, চারিদিকে সুন্দর সুন্দর লাগছে ভিউ। এদিকে এমনি তো আমাদের মেহেরপুর থেকে নতুন গ্রামের রাস্তা অনেক সুন্দর, দেখলেই মন ভরে যায়, চারিদিকে গাছপালায় ঘেরা থাকে। এই এই অটো এক্ষুনি মারা খাই যেত। স্পিডও কম টম আছে, ছেচল্লিশ পঁয়তাল্লিশ সুন্দর চলছে, বাহান্ন তিপান্ন। ও সরি সরি বন্ধুরা, জানি তোমরা বুঝতে পেরেছো না, তাও বুঝতে পারছো না। আমি কিন্তু একটু ভিডিও শর্ট শর্ট করে দিয়েছি, কিন্তু না ভিডিওটা আমি চাইনি যে আর একটু আরো লং হোক, একটু কেটে কেটে দিয়েছি। তো বন্ধুরা, দেখতে দেখতে আপুর বাড়ির অনেক কাছে চলে আসলাম। তো হ্যাঁ, একবারে আপুর বাড়িতে যেই কথা বলবো, এ তো চলে এসেছে আপুর বাড়ির কাছে। এবার থামবো, আপুর বাড়িতে যাবো, কি করছে দেখবো।
আরে আপু দেখছি কেক বানাচ্ছিল, কেক বানানো হয়ে গেছে। কেকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ডেকোরেশনের কেক যদি বানাতে বা অর্ডার দিতে চাও বা খেতে চাও তাহলে অবশ্যই আমি নাম্বারটি মেনশন করে দিলাম আমার স্ক্রিনে, অবশ্যই এই নাম্বারে ফোন দিবে। আপুর অনেক সুন্দর সুন্দর পাখিও পোষে, কেউ যদি পাখিও নিতে চাও তাহলে আপুকে নক দিতে পারো। আর আপুর বাড়ির চারিদিকটা অনেক সুন্দর গাছপালায় ভরপুর। আর ভিডিওটি না বড় করি, তো ভিডিও বড় করতে গেলে আরো অনেক কিছু হয়ে যাবে, যখন আর তোমরা দেখবে না। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে।